দিল্লিতে প্যারামেডিকেলের এক ছাত্রী ধর্ষিত হয়েছিল, আমরা সবাই জানি সেই ঘটনা। এই অপরাধের বিরুদ্ধে সারা দেশের ছেলেমেয়েরা এক হয়েছিল। সেই ঘটনা বা ওই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে লেখা সুবোধ সরকারের এই কবিতা। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে, জনজোয়ারের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ। দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা, রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিতে হলো যামিনী। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। তেরো দিন ধরে তোমার ভেতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা। তেরো দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে মরেছে রড ঠুকে থাকা শরীরে। কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে। ভারত রাষ্ট্র তখনও যা ছিল এখনও সমান তিমিরে। কেন তেরো দিন গুমড়ে মরেছে, কেন তেরো রাত কষ্ট? মা তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে। আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি, ছেলেটিকে যারা জীবনে দেখিনি মৃত্যুর পর দেখেছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায়? মানতে পারিনি, এই রাষ্ট্রকে মানিনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, গলে যাওয়া মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতে পারিনি দামিনী। আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি। হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী।